শোনা বলে happy birthday to me, happy birthday. পড়ো, খাও।
তোমাকে খাওয়াই আগে, তোমাকে তোমাকে।
তোমার খাওয়াই, সারপ্রাইজ দিলে আমাকে খাওয়াই।
দিনটা ছিল আমার জন্মদিন। সৌমেন যে আমাকে রাত্রেবেলা এভাবে সারপ্রাইজ দেবে এটা আমি মানে কল্পনাতেও আমার আসেনি, কেন কি ও এইসব জিনিস এতটা ভাবেই না। তো যাই হোক, আমি তো খুবই খুশি হলাম।
হ্যাপি বার্থডে টু মি।
আর এদিকে টুইঙ্কি তো যখন মানে হ্যাপি বার্থডে শুনেছে, জানি না ও কি বুঝেছে, ও হাততালি দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
না গো,
তারপর ওইদিকে সৌমেন দেখছিলাম কিছু একটা নিয়ে আসছিলো, আমি ঠিক বুঝতে পারিনি। তো দেখছি না একটা কেক নিয়ে এসে ও মানে কোথায় যে লুকিয়ে রেখেছিল আমি সেটা বুঝতেই পারিনি।
হাত তালি দেবে পরে, আমাকে একটু হামি দাও।
তারপর এখানে তারপর বারোটা
হাত তালি দিয়েই যাচ্ছে।
যেই বাজলো সেই আমাকে সারপ্রাইজ দিল। আর এইভাবেই রাতটা কাটালাম।
Happy birthday to you,
তারপর সকালে মা বাবা, না বাবা না, মা ভাই এসছিলো, একটু নিজেদের মধ্যে সেলিব্রেট হলো, একটু খাওয়া দাওয়া এসবই আর কি হলো।
happy birthday Jaya.
হ্যাঁ হ্যাঁ, বাস দশ টাকা শেষ।
দিনটা খুব ভালো গেল এই আর কি।
না, হ্যাপি বার্থডে করো, happy birthday,
তুমি কি ভাবলে?
ও আর একটু ছেড়ে যে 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 ও নিজে কাটুক না একবার।
হ্যাঁ
এ না না, ছেড়ে দে।
না না, নিজে কাটুক না একবার।
না, ভালো করে।
happy birthday to you, happy birthday to you
Birthday to you, happy birthday Jaya.
Happy birthday Jaya to me.
me. লাগছে না, খাও খাও খাও
অল্প দাও, অল্প
হ্যাঁ, ওই আগে একা একশো।
জানে রে, জানে তো, খা খা, সমান করে, সমান করে।
অল্প দাও, অল্প। আর আর দাও না গলায়, আর দাও না। হ্যাঁ, খাও খাও।
খাও খাও খাও।
তারপর মা আমার বাড়িতে দুদিন ছিল।
এটা অফ করছি বলে।
আমি পরদিন সকালে ঘুম থেকে ওঠার সময় টুইঙ্কিকে বলছিলাম দিদি কোথায় গেল, ও তো কীরকম আঁতকে উঠছিল, সারা ঘর পুরো খুঁজছিল।
দিদি কই? দিদি তো ঘর চলে গেল। যা, কই দিদি কই? হ্যাঁ দিদি কই? দিদি দিদি ঘর চলে গেল। মুখটা দেখ, যা দিদি ঘর চলে গেল, যা যা দেখ তো রয়েছে কিনা। চো চো দেখি দেখি দেখি, ওঠ ওঠ ওঠ, এসো দেখি দেখি, দিদি ঘর চলে গেল। এসো এসো এসো, ওরে বাবা রে, দিদি তো ঘর চলে গেল। কই দিদি?
হ্যাঁ কোথায় দিদি? ঘর চলে গেল। কি করবে দেখো, ঘরে রয়েছে কিনা। কি হচ্ছে? পেটে চুলকাচ্ছে নাকি? যা দিদি ঘর চলে গেল, যা। এসো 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 এসো, দেখি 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 দিদি কোথায় গেল? কই? হ্যাঁ দেখি দেখি দেখি, চলো দেখি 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 দিদি কোথায় গেল?
এই গো, কই এই কই গো কই শুনলাম না?
হ্যাঁ আজ বিকালে আসবে।
ও বিকেলে আসবে
হুম ব্রাশ করো, ব্রাশ করো।
না, একদিন সকালে, একদিন বিকেলে।
হুম
আজকে তাহলে চাদরটা রয়েছে, ধুয়ে দেবো কি? কেচে দেবো?
হ্যাঁ তাহলে দেবো।
হ্যাঁ, না যদি জল না আসবে তখন কি করে দেবো?
ব্রাশ করো। না না জল আছে, জল অত শেষ হবে না।
এখানে আমি টুইঙ্কিকে বলছিলাম ব্রাশ করো, ও তো মানে কোনোভাবে ব্রাশ করে না, একটু একটু অভ্যাস হচ্ছে আর কি।
ব্রাশ করো, ব্রাশ করো,
কেচে দেবো, বাইরে মেলে দিয়ে চলে আসবে।
হুম ব্রাশ করো, ব্রাশ করো। দেখি না, ব্রাশ করো, ব্রাশ ব্রাশ করো।
অনেকটা উঠলিও রেখে গেলে আবার শুকিয়ে যাবে।
হুম ব্রাশ করো।
বলে সোনামুনাকে বলে তোমার সাবান কোনটা? এইটা না এইটা, কোনটা কোনটা তোমার সাবান? ঢুকে ধরে যাবে, ওই ওখানে যাবো, ঢুকে বাপস যাবে।
না না, গরম গরম।
ওটা একদম না, খুলে কি যাবে, খুলে কি যাবে,
কি গরম গো, কি গরম কি গরম, হ্যাঁ কি গরম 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 গরম।
ঢুকে বাপস যাবে। এ কটা বাজলো রে?
নটা।
না।